আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে হচ্ছে 100% পিউর লিলেন, আমাদের ক্লায়েন্টের যেই স্যাম্পলটা ছিল সেই স্যাম্পল অনুপাতে কিন্তু আমরা কাপড় করতেছি এবং প্রোডাকশন মোটামুটি চালু হয়ে গেছে। আমরা স্যাম্পল সাবমিট করে দেবো আজকের মধ্যেই। তো আপনারা একটু যাচাই করে দেখতে পারেন যে আসলে কি স্যাম্পলের সাথে আমাদের প্রোডাকশনটা মিলেছে কিনা। আমার মতে 95% মিলে গেছে। যখন ফিনিশিংয়ের মধ্যে প্রপার কোয়ালিটিটা চলে আসবে তখন কিন্তু 100% এটা মিলে যাবে। তো যারা লিলেন সম্পর্কে জানেন, বুঝেন এবং 100% authentic premium quality linen purchase করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লিলেনের মেইন সৌন্দর্যটাই কিন্তু হচ্ছে এই যে স্ন্যাপ, যে স্ল্যাবগুলো আছে, যে ছোট ছোট যে স্ন্যাপগুলো আছে, এগুলোই কিন্তু হচ্ছে এর মেইন সৌন্দর্য। যাদের এই লিলেন সম্পর্কে ধারণা আছে তারাই আমাদেরকে কল করতে পারেন। এটা কিন্তু সো মাচ এক্সপেন্সিভ একটা ফেব্রিক, আসলে আপনার সস্তা মনে করে এটা করলে হবে না, এটা দামি একটি কাপড় এবং অনেকেই এই কাপড়ের দাম শুনে অনেকটাই হতচকিত হয়ে যায়। মেইন প্রবলেমটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় অনেক সময় পাওয়া যায় ওগুলো হচ্ছে লট ফেব্রিক, আর ইনটেক ফেব্রিকের প্রাইস কিন্তু সেটা থেকে কয়েক গুণ বেশি হয়ে থাকে। তো যাদের এই সম্পর্কে ধারণা আছে তারাই আমাদেরকে নক দিতে পারেন এবং যারা বহির্বিশ্বে মানে ইন্টারন্যাশনালি বিজনেস করেন, বিদেশের বিভিন্ন দেশে যেমন ফ্রান্স, জার্মান, ইউরোপ কান্ট্রিতে ফেব্রিকগুলো সেল করেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে premium quality authentic 100% pure linen আছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর যে কোনো ফেব্রিক ম্যানুফ্যাকচার প্রয়োজনে বা কোনো স্যাম্পল ডেভেলপ করতে হলে বা আপনার কোনো চিন্তাধারার অনুযায়ী যে কোনো জ্যাকওয়ার্ড ডিজাইনের কাপড় এগুলো যদি আপনারা ম্যানুফ্যাকচার করতে চান আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের মেইন আমাদের যে বিজনেসটা সেটা কিন্তু অর্ডার বেসিক বিজনেসই আমরা করে থাকি। তো যাদের দরকার তারা আমার ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আমাদের সাথে আলোচনা করতে পারেন। যে কোনো সময় আমাদের ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু কল করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।